Charak উপলক্ষে বাংলার বিভিন্ন প্রান্তে চড়কের মেলার আয়োজন করা হয়। আর চড়কের মেলা মানেই বাঙালির অতি পরিচিত মাটির পুতুল। আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপের দণ্ডপানিতলার শিব মন্দিরের কাছে শিল্পী জগন্নাথ পালের বাড়িতে। জগন্নাথ পালের তৈরি মাটির পুতুল নিয়ে এর আগেও ব্লগ হয়েছে, কিন্তু চড়ক উপলক্ষে শিল্পী খুব সুন্দর শৈলীতে মাটির পুতুল গড়ে তুলেছেন, যা এক কথায় মনোমুগ্ধকর ও অনিন্দ্য সুন্দর। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। শিল্পী দীর্ঘ বহু দশক ধরে এই মাটির পুতুল তৈরির যে শৈলী, যা ক্রমাগত বিলুপ্তির পথে এগিয়ে চলেছে, সেই শৈলী, সেই শিল্পসত্তা এবং সেই সংস্কৃতিকে আজও আগলে রেখেছেন, আজও যত্ন সহকারে, নিষ্ঠা সহকারে এবং অধ্যাবসায়ের মাধ্যমে এই শিল্পটাকে আজও নবদ্বীপের বুকে বাঁচিয়ে রেখেছেন। চড়কের মেলা উপলক্ষে শিল্পী এই অনিন্দ্য সুন্দর মাটির পুতুল তৈরি করেছেন এবং পুতুল তৈরি নিয়ে তার কি ভাবনা, চড়কের সময় আগে কেমন ছিল, বর্তমান সময় চড়কের মেলার পুতুলের চাহিদাই বা কেমন আছে, এ সব কিছুই নিয়ে কিন্তু আমরা শিল্পীর সাথে পুঙ্খানুপুঙ্খ আলোচনা বা আলাপচারিতায় করেছিলাম। সেই কথাই উঠে এলো Amader kotha ইউটিউব চ্যানেলের ক্যামেরায়। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ব্রাশ স্ট্রোকসের মাধ্যমে শিল্পী প্রতিটা প্রতিমাকে, প্রতিটা পুতুলকে যেন বাংময় করে তুলেছেন। শিল্পীর তৈরি ব্যান্ড পার্টি পুতুল যেন একটা খুব সুন্দর একটা সারল্য মাখা পুতুল শৈলীর ছোঁয়াকে বিচ্ছুরিত করছে। এছাড়াও মোটর সাইকেলের ওপরে ছেলে আর মেয়ে, এই পুতুলটি কিন্তু আমি গত বছর দেখেছিলাম, শিল্পী বসেছিলেন গঙ্গা পুজোর মেলাতে, তো সেখানেই পুতুলটি দেখেছিলাম এবং খুব সুন্দরভাবে শিল্পী এইটি তৈরি করেছেন এবং এটি তৈরি করার মাধ্যমে শিল্পীর যে স্বকীয়তা, যে ভাবনা, সেই ভাবনাই যেন প্রস্ফুটিত হয়েছে। সামনেই চড়ক, এবং চড়ক মানেই বাঙালির বাংলার পুতুল, মাটির পুতুল, এবং তার খোঁজেই আমরা আজকে চলে এসেছি দণ্ডপানিতলার, নবদ্বীপ দণ্ডপানিতলার শিব মন্দিরের কাছে বিশিষ্ট মৃৎশিল্পী ও পুতুল শিল্পী জগন্নাথ পালবাবুর বাড়িতে। জগন্নাথ পালকে আমরা স্বাগত জানাই। ওনার বাড়িতে আমরা আগেও এসছিলাম রথের আগে, এবার এসছি চড়কের পুতুল নিয়ে কথা বলতে এবং কিছু দেব প্রতিমাও আমরা দেখতে পাচ্ছি, যেরকম গোপাল ঠাকুর, ধামেশ্বর শিব মন্দির, ধামেশ্বর মহাপ্রভু, সেটা নিয়েও আমরা একটু বিস্তারিত আলোচনা করব। দাদা, চড়ক উপলক্ষে কবে থেকে বানানো শুরু করলেন এবছর, যদি একটু বলেন?
এগুলো এগুলো পনেরো কুড়ি দিন আগে।
হ্যাঁ, পুতুলগুলো পনেরো কুড়ি দিন আগের থেকেই আপনার, মানে দোলের পরপরই শুরু করে দিয়েছেন।
হ্যাঁ,
এবছর কোন রথে, এবছর কোন চড়কের মেলায় আপনাকে পাওয়া যাবে?
বুড়ো শিবতলায়।
বুড়ো শিবতলা।
বুড়ো আমি তিনটের পরে।
কখন বসছেন? মানে চারটে নাগাদ এলে পাওয়া যাবে।
পাবেন।
আপনি থাকবেন, নয়তো আপনার যিনি শালী উনিও থাকবেন, দুজনেই থাকবেন।
ও থাকবে আমার।
হ্যাঁ, এবছর মোটামুটি ক ধরনের পুতুল বানিয়েছেন, মানে কত রকমের পুতুল বানিয়েছেন সেটাই জিজ্ঞেস।
হ্যাঁ, এখানে কত হবে, কুড়ি পঁচিশ রকম হবে হয়তো।
কুড়ি পঁচিশ রকম। আর চড়ক উপলক্ষে চাহিদা কেমন আছে, যদি আমি আপনার যৌবনে যখন পুতুল বানাতেন সেটার যদি কম্প্যারিজন করি?
তখন বিক্রি হতো প্রচুর, এর দশ গুণ বারো গুণ পুতুল বিক্রি হতো, কিন্তু এখন আর হয় না।
আচ্ছা। হুম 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 হুম
এখন ওই প্লাস্টিকের পুতুল বেরিয়ে গিয়ে, খেলনা বেরিয়ে গিয়ে হয় না।
হুম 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 সব। আর এগুলো কি কাঁচা মাটির না পোড়া মাটি?
পোড়ামাটি,
পোড়া মাটির। আর ছাঁচগুলো কি সেই পুরনো, মানে আপনাদের বাবা বাবা ঠাকুরদার আমল, এগুলো আপনি?
প্যারিস অফ প্লাস্টার। না না, আমি নিজে মডেল কেটে সাজ দিই, সাজ দিয়ে তাতে তৈরি।
আচ্ছা আচ্ছা। আর একটা দেখলাম যে মোটর সাইকেলের যে পুতুলটা, ওই ভাবনাটা মানে কোত্থেকে ভাবনাটা এলো যদি একটু আলোকপাত করেন।
ও সব আমার নিজের হাতে। ওটা কৃষ্ণনগরে একদিন একটা দেখেছিলাম মডেল, এই মডেল দেখে এসে আমি নিজের নিজে বানিয়েছি।
হুম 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 হুম
এখানে যা দেখছেন আমার সব নিজের হাতে, ডুপ্লিসিটি।
নিজের হাতে। কেউ আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, কারণ অনেকেই তো এই ব্লগটা দেখে আসবে।
সাতানব্বই বত্রিশ ছশো চুয়াল্লিশ দুশো নব্বই।
হুম, আরেকবার একটু বলে দিন, আরেকবার একটু বলে দিন।
আর নেই।
আচ্ছা, সাতানব্বই, এটাই আরেকবার একটু রিপিট করে দিন।
সাতানব্বই বত্রিশ ছশো চুয়াল্লিশ দুশো নব্বই।
হুম, ঠিক। আর Nabadwip স্টেশন থেকে নেমে কেউ যদি এখানে আসতে চায় কিভাবে আসবে?
হুম। Nabadwip স্টেশনে নেমে টোটোয় যদি বলে দণ্ডপানিতলা শিব মন্দির যাব, আমাদের এই গলির মুখে নামিয়ে দেবে।
হুম হুম ঠিক,
আর যদি বলে বাড়ি যাব, তাও এখানে আমার ঘরের দরজায়।
ঘরের দরজা একদম, মানে আপনার নাম নিলেই হবে। তো দাদা খুব ভালো থাকবেন, আশা করি ব্লগটা দেখে অনেকেই আসবে, এই শুভেচ্ছা ও শুভকামনা দুটোই রইল। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।